নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট রেডি তো? এক্স্যাক্টলি তোমাদের রেডির ওপরে কিন্তু নির্ভর করছে যে তোমরা সাকসেস কেমন তুলবে, কারণ তোমাদের জন্য আসতে চলেছে এক্স্যাক্টলি ভোটের আগেই নতুন নিয়োগ, নতুন বিজ্ঞপ্তি। আমি জানি অনেকজনের মন খারাপ হয়ে বাড়িতে বসে, হ্যাঁ মন খারাপ হয়ে প্রচুর প্রচুর টেনশন, কিন্তু তোমাদেরকে স্পষ্ট ভাষায় আজকে তোমাদেরকে বলছি, তোমরা যদি পরপর যদি 2018-19-এর পরে তোমরা যদি দেখো, প্রত্যেকবারই কিন্তু রিক্রুটমেন্টের আগে একটা ডিপ্রেশন তোমাদের মধ্যে আসে, আর যখন তোমাদের বেরিয়ে যায় তখন মনে জোশ হয়, আবারও পরে পরীক্ষার যখন ডিলে হয় তখন কিন্তু তোমাদের এই জোশটা কমে যায়। তো একটা কথা জেনে রেখো, চিরঞ্জিত স্যার কিন্তু 2018 সালের পর থেকে আজকে 26 সাল পর্যন্ত তোমাদেরকে ক্রমাগত বলে যাচ্ছি। একবার ভেবে দেখো যে যখন তোমাদের 12,000 এই যে ভ্যাকান্সি 11,700 সামথিং, এই ভ্যাকান্সিটা যখন তোমাদের বেরোয়নি তারও আগে চিরঞ্জিত স্যার তোমাদেরকে কিন্তু বলে বলে দিত। এমনকি যখন তোমাদের মাঠের ডেট দেয়নি তখনও কিন্তু বলেছিলাম জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে মাঠ, একবার ভেবে দেখো, যারা ভিডিও কন্টিনিউ দেখো একবার রিমাইন্ড করো। তো সেই জন্য তোমাদেরকে বলছি, আমি না না জেনে না শুনে কোনো কথা খুব একটা বলি না। তো যখন আমি এত জোর গলায় বলছি তাহলে জানবি নিশ্চয়ই কোনো জিনিস চিরঞ্জিত স্যার কিন্তু জেনে তবেই তোমাদেরকে বলছি। আর এইটুকু জেনে রাখো, শিক্ষক হিসাবে কখনো ডিমোটিভেট করবো না তোমাদেরকে, কারণ আজকের দিনে যদি তুমি প্রিপারেশন শুরু না করো, আজকে থেকে যদি প্রিপারেশন শুরু না করো, তাহলে তুমি কিন্তু পরবর্তীতে যে ভ্যাকান্সি বেরোলেও তখন কিন্তু কিছু হবে না। কারণ ভাই তোমাদের জন্য অনেক কিছু পরিবর্তন হতে চলেছে, অনেক সিস্টেমেটিক পরিবর্তন আসতে চলেছে, ঠিক আছে? আজকে বলতে চলেছি নতুন ভ্যাকান্সি 2026 স্যার কবে বেরোবে স্যার, আর পারছি না। ভোটের আগে অনেকজন বলছে ভোটের আগে বেরোবে না। আরে কাইকো রে কাইকো, কে বলছে? কোন বাবুয়া, কোন বাবুয়া বলছে সে? ঠিক আছে, ভোটের আগে সে বাবুয়ার শ্বশুর কি নাহলে তার কি মানে বড় বড় ব্যাপার রয়েছে। একটা জিনিস জেনে রাখিস, চাই খবরাখবর, চাই রাজনৈতিক বিভাগ, যে কোনো জিনিসের চিরঞ্জিত স্যার কাছে খবর কিন্তু সব থেকে বেশি থাকে, ঠিক আছে? তো সেই জন্য নিজে কোনো রাজনীতির দলের কিন্তু আজ পর্যন্ত দেখেছি যে চিরঞ্জিত স্যার কোনো দলের হয়ে কিছু বলেছে? আমি শান্তির প্রতীক, আমি একজন শিক্ষক, আমার কাছে সমস্ত পার্টির ছাত্রছাত্রীরাই পড়াশোনা করে। কালকে চললাম তোমাদের জন্য আরেকবার হকের লড়াইয়ে কলকাতার রাজপথে, আপকামিং ভ্যাকান্সি, প্রাইমারিতে আপকামিং ভ্যাকান্সি এবং তার সাথে NIOS যত ক্যান্ডিডেট আছে তার নিয়োগ কেন আটকে রাখবে? তো রাজ্য সরকারকে কিন্তু এই জিনিসটা কালকে দেখাতে চললাম, ছাত্রছাত্রীদের খিদে কতটা, ঠিক আছে? প্রত্যেকজন লাইভে থাকবে, যে কোনো চ্যানেল খুলবে তোমরা সেটা লাইভে দেখতে পাবে, ঠিক আছে? তো চলো আজকের কথা না বাড়িয়ে চলে যাই। তার আগে ছোট্ট তোমাদের একটা কাজ আছে বাবু, এই কাজটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে কালকে থেকে, ঠিক আছে?
কেন? এই যে দেখো তোমাদের ওবিসিতে 2 বছরে দেখো ভ্যাকান্সি বেরোলেই তো আর হলো না, ভ্যাকান্সি তো অনেক কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, তাই না? সেটা সরকারকে তো দেখাতে হবে। তো ভ্যাকান্সি সামনে আসছে, তা বলে ভ্যাকান্সি আসছে বলেই যারা এলিজেবল তারা লাফালাফি করছো, আর যারা এলিজেবল নয় তারা টেনশন করবে, এটা বিষয় নয়। আমাদের দাবি হচ্ছে 2 বছরের আমরা বয়সের ছাড় নেবো, ঠিক আছে, 2 ইয়ার ছাড় নেবো। 2 নম্বর জিনিস কি, কারণ স্যার ওবিসি কেস নিয়ে বহুদিন কিন্তু আমাদের সময় নষ্ট করেছে, 1 বছরের রিক্রুটমেন্টকে 1.5 বছরের মাথায় গিয়ে পরীক্ষা নিয়েছে, ঠিক আছে। তো চলো সেটা গেল ফার্স্ট। মেয়েদের হাইট 157 করতে হবে, ঠিক আছে। তো এই দুটো বিষয় নিয়ে তোমাদের প্রত্যেকজনকে বলছি, এবং অনেকজনের টেনশন আছে কলকাতা পুলিশের স্যার প্রিলিতে যেন আরো প্রচুর গুণ ডাকুক। দেখো ওরা কত ঠিক করছে বা সেটার থেকেও বড় জিনিস তোমার মনে যেটা বিবেচ্য যে স্যার 30 গুণ ডাকুক বা স্যার 25 গুণ ডাকুক, তোমরা এই তিনটে জিনিসকে কিন্তু আগামীকাল থেকে কিন্তু তোমাদের এই 5টা দপ্তরে কিন্তু মেল করতে হবে। দেখে নাও এই 5টা 6টা দপ্তরে তোমরা প্রত্যেক জায়গায় মেল করো এবং মেলের মাধ্যমে কিন্তু তোমাদের মনের কথা জানাও, কারণ আপকামিং রিক্রুটমেন্ট তো ভাই বেরোচ্ছে 50,000% গ্যারেন্টি চিরঞ্জিত স্যার দিল, বোঝা গেল। আর এবার এর পরে যদি না পড়াশোনা শুরু করিস বা তুই যদি ছেড়ে দিস তাহলে তোর ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তুই ছেড়ে দিস, তোর মতো হাজার হাজার ছাত্র কিন্তু আবার নতুন করে তাদের জীবন শুরু করছে, ঠিক আছে বাবু। তো এইটুকু জেনে রাখিস, এইগুলোতে কাজ তোদের কালকে থেকে আছে, তো এই কাজগুলো তোরা কমপ্লিট কর। আমি যতক্ষণে কলকাতার রাজপথে নেমে হাই হাই করব, আর ততক্ষণে তোমাদের কাজ হচ্ছে এই কমপ্লিটটা তোমাদের করে রাখা, ঠিক আছে। আর তারপর রাত্রিতে এসে তোমাদেরকে কালকে রাত্রিতে বলতে পারবো না, তারপর দিন এসে আরো কিছু বেটার খবর দেবো, বোঝা গেল? All the best. তো চলো তোমাদেরকে একটা লাইক হবে কিন্তু। এবার চলো স্যার WBP KP excise sir কোন বিভাগটা আগে বেরোবে? আমি আবারও বলে দিচ্ছি, সমঝদারোं के लिए ইশারা কাফি হতা है, সম্ভাব্য, এটা বলতে হয়, আমাকে বলতে হয়, তার জন্য তোমরাই দায়ী, ভেবে থাকো। বহু জনা চিরঞ্জিত স্যারের পেছনে বহুভাবে লেগেছে, ঠিক আছে। দিনের শেষে কিছু করতে পারুক না পারুক, দিনের শেষে এই ট্যাগটা আমাকে দেওয়াতে বাধ্য করেছে, এক্স্যাক্টলি। তো চলো তোমাদেরকে দুটো জিনিস, যতক্ষণ না বাবু কোনো জিনিস অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ না হচ্ছে ততক্ষণ বলতে পারি না সেই জিনিসটা নিয়ে সম্ভাব্য বলেই বলতে হয়। কিন্তু এটুকু জেনে রাখো, চিরঞ্জিত স্যারের ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত না তো কখনো ভুল হয়েছে আর না ভবিষ্যতে ভুল হবে, বুঝা গেল? ইতিহাস পাল্টে যাবে যদি আমার ভবিষ্যৎবাণী ভুল হয়ে যায়, বোঝা গেল? তো সেইটুকু জেনে রাখ, তোদের ভোটের আগে আমি কিছু জেনে শুনি বলছি, তোরা খালি গিয়ে ওই রিক্রুটমেন্ট বোর্ডের সামনে লাফালাফি করলে হবে? রিক্রুটমেন্ট বোর্ডের সামনে নোটিশ আসার আগে অনেক আগে কিন্তু চিরঞ্জিত স্যারের কাছে অনেক জায়গা থেকে খবর আসে, বোঝা গেল? এইটুকু জেনে রাখি, রিক্রুটমেন্ট বোর্ডও কিন্তু কোনো একটা দপ্তরের কিন্তু আন্ডারে থাকে, ঠিক আছে? সেখান থেকে নোটিশ না আসা পর্যন্ত, তো এইটুকু জেনে রাখিস। আমি জেনে শুনে তোদেরকে বলছি, তোদের ভোটের আগে, জাস্ট ভোটের আগে তোদের এক্সাইজ বিভাগটা বেরিয়ে যাবে। এবং তার সাথে তোমাদেরকে বলছি, এই রিক্রুটমেন্টটা বেরিয়ে যাবে 12,000 প্লাস, 12,500 মতো। কিন্তু এইটাকেই আমরা আবার চেষ্টা করছি ওয়েলফেয়ার বোর্ড এবং আন্দোলনের মাধ্যমে, কারণ এই যে তোমরা যে মেল ক্যাম্পেনিং করবে, তোমরা এখানেও উল্লেখ করবে যে আমাদের 12,000 নয়, আমাদের 13,500 14,000 ভ্যাকান্সি লাগবে। পুলিশের প্রচুর ভ্যাকান্সি খালি পড়ে আছে, বোঝা গেল? তো তোমাদের এই ভ্যাকান্সি কিন্তু বাপু তোমাদের ভোটের আগেই বেরোবে, এটা কিন্তু খবর পেলাম বলে তোমাদের সামনে কিন্তু জানালাম, বোঝা গেল? এবার তোমরা কিভাবে মানবে না মানবে, that's your completely your choice, ঠিক আছে? কিন্তু এইটুকু তোমাদেরকে বলছি যে যদি তুমি মনে করো যে না স্যার আমাকে চাকরি পেতে হবে, তাহলে প্রিপারেশন বাবু তোমাকে এখনই শুরু করতে হবে, কারণ এইটা it's time to regain. তুমি এই সময়ে তোমার ভুল ত্রুটি তুমি বেসিক লেভেল থেকে, এটা বলছি না চিরঞ্জিত স্যার বেস্ট এরকম বলছি না, তোমার যদি মনে হয় তো আমি বেস্ট তাহলে পড়ো, আদারওয়াইজ তুমি যে কোনো টিচারের কাছেই পড়তে পারো, ঠিক আছে? কিন্তু একটা জিনিস বলতে পারি, কিন্তু তোমাকে বেসিক টু অ্যাডভান্স এবং সেই টিচারের কাছে পড়ো যার সাকসেস রেট আছে এবং যে কিন্তু এইটুকু তোমাদেরকে বলতে পারি যার লেভেল কিন্তু সেই লেভেল রয়েছে যে না সেখানে তৈরি করার মতো তোমাকে ক্ষমতাটা রয়েছে, বোঝা গেল কি বললাম? তো সেই জন্য তোমাদেরকে বলছি এই দুটো ভ্যাকান্সির মধ্যে নিজের নাম কিন্তু রাখতে হবে বাবু। এই যে 12,500 প্লাস যে ভ্যাকান্সিটা এবং যেটা তোমার আর এই কলকাতা এই এক্সাইজ বিভাগের টোটাল এই 3000 প্লাস যে ভ্যাকান্সিটা যে সম্ভাব্য আসতে চলেছে, সম্ভাব্য ভ্যাকান্সি বলছে এইটার জন্য, কারণ ডাটাটা কম বেশি এদিক ওদিক হতে পারে, তো এইটা ভোটের আগেই বেরোবে এবং এইটুকু জেনে রেখো, কারণ আমাদের রাজ্য সরকার বার করবেই। আর ক্যাবিনেট মিটিং হবে তোমাদের এই ফেব্রুয়ারি মাসের লাস্টে, তারপরে আরো ক্লিয়ারেন্স আমি বলছি না, তোমরাই দেখবা বিভিন্ন জায়গায় জানতে পারবে, তখন লাফালাফি করবে এই ক্যাবিনেট মিটিং এই পাস হলো ওই পাস হলো। এইটুকু জেনে রেখো, রাজ্যে কোনো নিয়োগ হোক না হোক, চিরঞ্জিত স্যার বেঁচে থাকতে পুলিশের নিয়োগ কোনোদিন বন্ধ হতে দেবে না, চিরঞ্জিত স্যারের দেওয়া কথা তোমাদেরকে বোঝা গেল? তাহলে এইটুকু জেনে রেখো, এই চিরঞ্জিত স্যার যতদিন আছে পুলিশের নিয়োগ হবে এবং রাজ্য যতদিন আছে ততদিনও কিন্তু পুলিশের নিয়োগ হবে, কারণ রাজ্য পুলিশের প্রচন্ড দরকার। পুলিশ একটা এমার্জেন্সি বিভাগ, তাই এটা কখনো ভেবো না যে এই রিক্রুটমেন্ট কখনো বন্ধ হতে পারে। অনেকজনে তোমাকে ডিমোটিভেট করবে, ওদের কথা ছাড়ো, ওদের কথা ছাড়ো। আজকে যে 12,000 ভ্যাকান্সি যখন বেরোনোর কথা ছিল, তারও 6 মাস আগে থেকে আমি বলেছি, এবং 6 মাস 7 মাস আগে থেকে ছেলে মেয়ে প্রিপারেশন নিয়ে আজকে যে আমার কাছ থেকে যে 1600 প্লাস সিলেকশন পেয়েছে, ওই যে 6 মাসে যারা ভর্তি হয়েছিল না, এদের মধ্যে 1600-র মধ্যে 80% স্টুডেন্ট কিন্তু সেই মানে আজ থেকে 2 বছর আগেকার ছিল। তো আজকে যারা বেসিক টু অ্যাডভান্স লেভেল শেখাতে পারি তারাই কিন্তু তোমার একমাত্র ভালো জায়গায় যায়। যত দিন যাচ্ছে স্কোর লেভেল বাড়ছে, যত দিন যাচ্ছে কোশ্চেনের লেভেল বাড়ছে। এরপরও তোমাকে যদি মনে হয়, আর যারা এই সিলেবাসটা পাস নিয়ে, আমি সিলেবাসটা একটু দিয়ে দেবো, ঠিক আছে? অনেকজন আমাকে চেয়ে নিয়েছে, অনেক ইনস্টিটিউট কিন্তু আমার কাছে চেয়েছে। তো এটুকু জেনে রাখ, আমাদেরও বাংলা ক্লাস দুটো ব্যাচে শুরু করেছি, তৃতীয় ব্যাচও আমরা শুরু করে দেবো, বোঝা গেল? তো দেরি করিস না, আমি আবারও তোদেরকে বলছি ভুল করবি, আমার কথাটা শুনে রাখ, ভুল করবি। তোদের দিকে মেল ক্যাম্পেনিং করতে বলছি, তোদের রিকোয়ারমেন্টগুলো দে, তারপর বাকিগুলো তো আমরা ওয়েলফেয়ার বোর্ডের কাছে যাবো, রাস্তায় নামবো, কি নিয়ে নামবো, 2-5টা ছেলে নিয়ে নামবো। কালকে NIOS সহ 5000 ছেলে মেয়ে ক্যান্ডিডেট রাস্তায় নামবে। তো আমাদের পুলিশের মধ্যে এই 5000 একতাটা কোথায়? তোরা যদি 5000 ক্যান্ডিডেট যদি একসাথে নেমে 7 দিনের মধ্যে রিক্রুটমেন্ট বার করে দেওয়ার মতো ক্ষমতা চিরঞ্জিত স্যারের আছে। শুধুমাত্র তোমরা একতা হও। পুলিশের ক্যান্ডিডেট মানে কি জানিস, ম্যাক্সিমাম জন ওই মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে বসে বসে বড় বড় ডায়লগ বাজি লিখবে। যখন মালদা, এর আগে যখন আন্দোলন করি, মালদা সব জায়গা থেকে বলছে, ও স্যার চললাম, স্যার ট্রেনে করে বসে আছি, স্যার এই ওই, বাবার কি ছবি পাঠাচ্ছে। দিয়ে পরে দেখা গেল যখন আন্দোলন গেলাম 200 জন, এরকম ভাবে হয় না রে, তাও 200 জনকে নিয়ে বাজিমাত করে দিয়েছি। তো এইটুকু জেনে রাখিস, আমি যতদিন আছি, এবং এইটুকু জেনে রাখিস আমাদের রাজ্যের পুলিশের রিকোয়ারমেন্ট যতটা, পুলিশ যতটা দরকার, এইটুকু জেনে রাখিস, কোনো নিয়োগ হোক না হোক, তো বেফিকার থাক, পুলিশের রিক্রুটমেন্ট কিন্তু হতে বাধ্য, ঠিক আছে, বাধ্য। না হলে হাইকোর্ট নোটিশ পাঠিয়ে দেবে যে ভাই তোমাকে পুলিশ সিভিক দিয়ে কাজ চালানো যাবে না, যাবে না, ঠিক আছে? সিভিকরা ওই টুকটাক যা কাজ করছে ওই ঠিক আছে। উচ্চ ডিপার্টমেন্ট, চাই এসআই বল চাই কনস্টেবল বল, দুটো ডিপার্টমেন্ট কিন্তু অরিজিনালি তারা পুলিশ, আর তাদের বিভাগ ছাড়া আজকে বিভিন্ন থানার ওসি আইসিদের সাথে আমার পরিচয় আছে, কম থানায় আছে, কম বেশি পশ্চিমবঙ্গের খুব কম করে কম থানা আছে যেখানে চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট নাই। তো সব থানা থেকেই কম বেশি প্রত্যেকটা থানাতে না 8টা 10টা 15টা করে কনস্টেবল দরকার, আরো বেশি দরকার, তো এসআই দরকার। তো ওই জন্য আপকামিং কত থানা নতুন হচ্ছে, তোদের কাছে এগুলো জানা নাই, লোকের কথা শুনে কে কি ফেসবুকে লিখে দিচ্ছে, কে কি ইউটিউবে লিখে দিচ্ছে, সেগুলো আরে জল জ্যান্তটা মানুষ দাঁড়িয়ে আছে, চিরঞ্জিত স্যারকে আবার জিজ্ঞাসা কর যে আদৌ বা ভ্যাকান্সি আসবে না। ভ্যাকান্সি যদি বেরোয় ভালো, যদি না আসে ছিনিয়ে আনার ক্ষমতাটা শুধু রাখি, বোঝা গেল? শুধু তোদের সাপোর্ট এইটুকু দরকার। রাজ্য সরকারকে আঙুল তুলে, চোখে আঙুল তুলে দেখিয়ে দিই যে ম্যাডাম আপনার এই রিক্রুটমেন্টের জায়গাটা পূরণ করতে হবে, কারণ এটা শুধুমাত্র not only for student, এটা আপনাদেরও ততটাই গুরুত্বপূর্ণ। তো এইটুকু জেনে রাখিস, আমি জেনে শুনে তোমাদেরকে বলছি যে তোমাদের ভোটের আগেই তোমাদের নতুন নোটিশ আসতে চলেছে, ঠিক আছে? একদম আজকে আমি আরও কনফার্ম করলাম জিনিসটা, সেই জন্য তোমাদেরকে বলছি। কিন্তু তোমরা কিন্তু তোমাদের ওই যেগুলো ওভারেজ এইগুলো যেগুলো তোমরা কিন্তু এটার জন্য কিন্তু অবশ্যই মেল করো, না হলে কিন্তু তোমার পরবর্তীতে যদি মান্যতা না দেয়, তোমরা যদি না চাও, আমরা কয়েকজন টিচার গিয়ে ভেড়ার মতো লাফিয়ে লাভ আছে? তোমরা পেছনে ব্যাকগ্রাউন্ডে 1 লাখ মেল করো, তাহলে গিয়ে বলতে পারবো যে স্যার দেখুন 1 লাখ মেল এসছে। আমাকে না ওই নবান্ন দপ্তর থেকে বড় বড় অফিসার এই কথা বলে গিয়েছে যে ছাত্রছাত্রীদেরকে বলুন দিদিকে বলতে, দিদিকে বলো নাম্বারে রেজিস্টার করতে, ইমেল করতে, তবে তো হবে, না নয় তা সব বসে আছে চিরঞ্জিত স্যার কবে যাবে, চিরঞ্জিত স্যার নিয়ে আসবে। চিরঞ্জিত স্যারের থোড়াই আমার আন্ডারে রয়েছে সবকিছু, আমি তো চেষ্টা করছি, আমার চেষ্টাতে 80% কমপ্লিট হয়ে যাবে, কিন্তু 20% তো তোদের লাগবে না। তো দেখছি, তো চিন্তা করিস না, যতটা মেয়েদের হাইটটা এটা ধরে রাখ, এটা কমানোর ব্যবস্থা চলছে এবং 2 বছরের ছাড়ের এটাও চলছে। কিন্তু তারপরেও বলছি যে যতই চলুক না চলুক, ঠিক আছে, কিন্তু তোমরা তোমাদের কাজটা করো। চলছে চলছে বলে কোনো জিনিস হয় না, নোটিশে দেখবো, বোঝা গেল? এবার আরেকটা কথা তোমাদেরকে বলছি যে যারা বারাসাতে, আমি আবারও বলছি, অনেক বড় ভুল করবি, কলকাতা বল, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এইদিকে যত আছে আমার ঠিক জানা নাই কি আশেপাশে এরিয়া আছে, হাসনাবাদ থেকে শুরু করে ওই কি বলে বারুইপুর, সব জায়গা থেকে। তো এইটুকু বলতে পারি, যদি বারাসাতে আসতে পারিস, আমি এইটুকু বলছি বারাসাতে চলায়, বারাসাতে নিউলি ব্যাচ সামনে মঙ্গলবারে পড়াবো, ঠিক আছে? এখনো প্রায় তোদের জন্য 17টা সিট আরো এক্সট্রা করতে পেরেছি। তো এই 17টা সিট পড়ে আছে, এমন কিছু না 1500 টাকা ভর্তি ফি লাগে আর মাসে 650 টাকা করে বেতন লাগে, এমন কিছু ব্যাপার না রে, লোকে অনলাইনে কত টাকা নেয়, ঠিক আছে? তো যদি মনে হয় যে পড়বো তাহলে চিরঞ্জিত স্যারের কাছে যোগাযোগ করিস, ঠিক আছে? আর এইটুকু বলতে পারি, একবার ভিডিওটা দেখে নে, কালকেও আমি দেখিয়েছি, তা একবার দেখে নে আমাদের বারাসাত ব্রাঞ্চটা কেমন। এই যে ওপেন ডাইসের কনসেপ্টটা বুঝতে পেরেছো?
হ্যাঁ।
ক্লিয়ার? তো ভালো করে দেখো, এইটা থেকে আমরা কি বললাম স্যার, একের বিপরীতে কে আছে?
6।
6 বিপরীতে আছে। তাহলে দুইয়ের বিপরীতে কে আছে? 4। তিনের বিপরীতে কে আছে?
5।
5। তাহলে একটা জিনিস দেখো, এখানে 1 2 3 এদের বিপরীতগুলো দেখা যাচ্ছে না, সুতরাং এটা বানানো যাবে, এটা যাবে স্যার, এদের বিপরীতগুলো দেখা যাচ্ছে না। 4 5 6 এটার বিপরীত দেখা যাচ্ছে না, এটা বানানো যাবে। কিন্তু 3 নম্বরটা দেখো, দুইয়ের বিপরীতে যদি 4 থাকে তাহলে 2 আর 4 পাশাপাশিতে এলো কি করে, তাই তো? সুতরাং এইটা একমাত্র যেটা বানানো যাবে না, আদারওয়াইজ সবকিছু এটা অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে কত মিনিটে ডাইস করালাম? কত মিনিট লাগলো ডাইস?
সেকেন্ড টাইম হয়নি। তো ওভারঅল ক্লাস কেমন লাগলো তাই বল আজকে ফার্স্টে। তারই বল, রিভিউ দেখ কেমন লাগলো তাই বল। বসো, আজকে কি কি করানো হলো এবং কেমন লাগলো উঠে? কোথায় বাড়ি, কি নাম বলো? যে ফার্স্ট ডেট বারাসাতে ফার্স্ট ডেটে ক্লাস করানো হলো, ছাত্রছাত্রীদের রিভিউটা দেখো।
আজকে স্যার আমার বাড়ি হাসনাবাদ। আমি
অনেক দূর, কতক্ষণ লাগে তো এখান থেকে?
প্রায় 1 ঘন্টা 20 মিনিটের কাছাকাছি।
1 ঘন্টা 20 মিনিট।
স্যার ক্লাস করালো আজকে প্রথম ক্লাস আমাদের, মানে ডিজিটাল সাম মানে সিম্পলিফিকেশানে কিছু করিয়েছেন এবং নাম্বার সিস্টেমে কিছু করিয়েছেন এবং রিজনিংয়ের ডাইস চ্যাপ্টারটা খুব ভালোভাবে করেছে।
ডিজিটাল সাম আর অঙ্ক পেন পেপার দরকার হবে?
না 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 না।
কিরে, অঙ্কের পেন পেপার দরকার হয়?
না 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 স্যার, না।
অঙ্ক করতে গিয়ে পেন পেপার ধরাটা খুব দরকার?
না।
তাহলে বড় বড় ক্যালকুলেটিভ অঙ্ক নেমে যাবে তো?
হ্যাঁ স্যার।
বস। কি নাম? ক্লাস কেমন লাগলো বলো?
সুমিতা জানা আমার নাম। ক্লাস তো ভালোই লাগে।
কোথায় বাড়ি?
বাঙ্গুর লেকটাউন।
বাংলা মানে লেক টাউন, কলকাতা।
হ্যাঁ।
তো কেমন লাগলো ফার্স্ট ডে ক্লাস, কি মনে হলো যে ইমপ্রুভমেন্ট কি হলো?
ভালোই, মানে ভালো তো লাগলো এবার।
দেখা যাক কেমন হয় নাকি। আচ্ছা বসো, তো বলো কেমন লাগলো তাই বলো। আগে বেঙ্গল দিয়েছিলি?
বেঙ্গল দিয়েছিলাম, এমনি প্রিপারেশন কলেজের সেকেন্ড ইয়ার।
দাঁড়িয়ে। আজকে ফার্স্ট ক্লাস কেমন লাগলো তাই বলো?
খুব ভালো।
কনসেপচুয়াল কেমন লাগলো?
কনসেপ্ট পুরো ক্লিয়ার।
একদম ক্লিয়ার তো? ডিজিটাল সাম কোথায় কোথায় ইউজ করা যায় দেখিয়েছি, ক্যালকুলেশন করতে হচ্ছে যে সমস্ত পেন, যে সমস্ত আজকে যে সমস্ত ওই যে 999 এর অঙ্ক, ওগুলো কি আর আমাদেরকে পেন পেপার লাগানোর খুব দরকার আছে?
না না না,
পেন ছাড়াই।
পেন পেপার ছাড়াই আমরা উড়াইতে পারবো, হ্যাঁ কি না?
পেন ছাড়া। হ্যাঁ স্যার।
তাহলে সুতরাং আজকে বসো। তো আজকে এইটুকু বলতে পারি, যারা বারাসাত সংলগ্ন এরিয়ায় রয়েছো তোমাদেরকে বলছি, এটা ভেবো না যে এখানে সিট খালি আছে, আসলে তারা সব 500 টাকা করে পেমেন্ট করে রেখেছে। তো আজকে অনেকজন আসতে পারেনি, তো অলরেডি আমি এটা থেকেও একটা বড় রুমের ব্যবস্থা করে নেব। তো তোমরা যারা মনে করছো যে স্যার আমি পড়তে চাই, তাহলে ডেফিনেটলি আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করো। তোমাকে পেন পেপার ছাড়া অঙ্ক নিয়ে তুমি রেলওয়ে দাও, চাই WBP দাও, চাই তুমি যে কোনো কোর্সের জন্য তুমি পড়তে পারো, ঠিক আছে? যেখানে অঙ্ক, জিআই, জিকে, ইংলিশ সব কিছু রয়েছে, তুমি যে কোনো বিষয়ের জন্য তুমি পড়তে পারো। এবং চিরঞ্জিত স্যার দাঁড়িয়ে, এই বারাসাত দাঁড়িয়ে কথা দিচ্ছে যে পরবর্তী এখানে যতগুলো মুখ দেখতে পাচ্ছ, এর পরবর্তী রিক্রুটমেন্টে এই মুখগুলোকে আবার সিলেকশনের জায়গায় পৌঁছে দেবো। All the best. তো দেখতে পেলেই কেমন যারা ভর্তি হবে আমাদের কিন্তু এই নম্বরে একটু যোগাযোগ করে নিস, ঠিক আছে?
এই নম্বরটা একটু যোগাযোগ করে নিস, 7001496841। হোয়াটসঅ্যাপ বা কল করিস না, সবসময় তুলতে পারি না, হোয়াটসঅ্যাপ। আর একটা ভালো কথা যে তোদের এই পরীক্ষাটাকে হালকাভাবে নিচ্ছিস কেন? যারা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা দিবি এত হালকাভাবে নিস না জিনিসটাকে, is the best চাকরি। যদি গ্রুপ সি পেয়ে যার এবছর দুর্নীতি হবে না তোদের, এইটুকু মানে কি বলবো বল, তোরা এইটাকে হালকাভাবে নিচ্ছিস। এইটা তোদের জন্য দেখ, এই যে যেটা বানিয়েছি না, আমি তোদের দিকে জোর গলায় বলতে পারি যে এরপরে তোদেরকে এই যে কারেন্ট অ্যাফেয়ার্স, তারপরে তোর এনইপি, তারপরে হচ্ছে তোর এই লিঙ্গানুপাত, বানানটা ঠিক ওঠে নাই, লিঙ্গানুপাত, এই যে তিনটে, এই তিনটের থেকে কিন্তু তোদের কমন কিন্তু তোরা, বা পরিবেশ বিজ্ঞান এটাও বলতে পারিস, কম্পিউটারটাও বলতে পারিস। তো এই যে 4-5টা জায়গা, এটা কিন্তু তোদের কাছে অনেকটা আননোন। তো সেই জন্য বলছি লাস্ট 25 ইয়ার্সকে ঘেঁটে ঘেঁটে কি কি জানিস কোন কোন পরীক্ষা নেওয়া হয়েছে তোদেরকে বলি। মাদ্রাসা কমিশন, তারপরে তোর ইউপি বিহার বোর্ডের যে পুলিশের পরীক্ষা, পুলিশ বলছে আমাদের যে শিক্ষকের পরীক্ষা হয়, আমাদের যে সেন্ট্রাল পরীক্ষা হয় না, মানে আমাদের যে ওই পিএসসির আন্ডারে যে তোর ওই স্কুল সাব ইন্সপেক্টর, সেখান থেকে নেওয়া। তো এতগুলো থেকে খাটনি করে মাত্র 169 টাকা দাম রেখেছি তোদের জন্য। তো এই জন্য তোদেরকে বলছি এটা না একটা মহা ক্যাপসুল তোদের জন্য, তো নিয়ে নে। আমি আবারও বলছি, যারা ব্যাচের ছাত্র আছিস, ব্যাচে ভর্তি যারা হবি অনলাইনে, তারা আরও কম দামে পেয়ে যাবি। ভর্তি হওয়ার পরে নিস, আরও ওটা 129-এ পেয়ে যাবি, ঠিক আছে? কিন্তু কপিরাইট আছে, একবার প্রিন্ট আউটের সুযোগ পাবি, টোটালটাই কপিরাইট স্ক্যান করে তবে আমরা দিই, বোঝা গেল? তো যারাই ভর্তি হবি বা যাই বই নিবি এই নম্বরে হোয়াটসঅ্যাপ কর। আমি আবারও বলছি, আমার কথা শুনে চল, এই পরীক্ষাটা ভালো করে দে, আর তারপরে দেখ নতুন ভ্যাকান্সি তোদের মার্চ মাসের মধ্যে রিলিজ হবে, মার্চের ফার্স্ট উইকে ভোটার রিলিজ হবে, আর ঠিক মার্চ মাসে দেখবি মিডিল করে কিংবা আর কদিন, হার্ডলি 27-28 দিন দ্বারা দেখ বেরিয়ে যাবে, ঠিক আছে? আর ভালো কথা, যারা বলছিলে যে চিরঞ্জিত স্যার নতুন ব্যাচ কি আসবে না, তোমাদের জন্য দেখো ফাইটার 5.0, ফাইটার 5.0 তোমাদের জন্য কিন্তু কনস্টেবলের এই ভ্যাকান্সি আসার আগে লাস্ট ব্যাচ এবং একদম বেসিক টু অ্যাডভান্স। তো দেখো ভ্যাকান্সির আগে আমি আবারও বলছি, যদি চিরঞ্জিত স্যারকে বিশ্বাস করো তো এইটুকু বলতে পারি, এক একজনকে না খাঞ্জার বানাবো, আর খাঞ্জার শুধু কাটে, এইটুকু জেনে রেখো। তোমাদের চাই তুমি অনলাইনে পড়ো, চাই তুমি অফলাইনে পড়ো, এবছর যা ভ্যাকান্সি বেরোবে তার 20% চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট থাকবে, এটুকু কথা দিচ্ছি। আমি তোমাদেরকে আবারও বলছি, ফাইটার 5.0টা নিয়ে রাখো, জীবনে কত টাকা কোন দিকে চলে যায়। 20 তারিখ থেকে একদম বেসিক লেভেল থেকে ক্লাস শুরু হবে। 799 লাগবে না, লাগছে তোমার 499 টাকা। একটা কোর্স থেকে তুমি excise, WBP, KP, SSC GD, group C, group D এবং তার সাথে রেলওয়ে, এতগুলো কভার হচ্ছে। গ্রুপ সি গ্রুপ ডি তো স্পেশাল সাজেশন পর্ব সব ওখানে তুমি পেয়ে যাবে, বোঝা গেল? তো 499 টাকায় অনলি, আর 130 টাকা পার মান্থ, এটা আপ টু ইন্টারভিউ পর্যন্ত চলবে। আর যারা এসআই, কারণ তোমাদেরকে বলি এসআই কিন্তু এক্সআই, জেএসআই, এসআই এবং কেপিএসআই, ডাব্লিউবিপিএসআই, এতগুলো এসআই কিন্তু এবছরই বেরোবে। তো এসআই পরীক্ষার জন্য এক বছর খাটতে হয় বাবু, ঠিক আছে? তো যারা মনে করছো এখন থেকে প্রিলি এবং মেন দুটোই সমানে তুমি পড়তে পারবে, মাত্র ভর্তি ফি রাখা হয়েছে 999 টাকা। কত টাকা বেশি লাগে কত ইনস্টিটিউটের। তো এইটুকু বলতে পারি, একবার রুটিনটা দেখে নাও, এখনকার রুটিনটা দেখে নাও। এই হচ্ছে আমাদের রুটিন, রুটিনটা একটু মেরে নাও, ঠিক আছে? তোমাদেরকে আবারও বলছি, তুমি যখন 5.0-তে যাবে, এখানে ক্লাস দেখবে আরো দ্বিগুণ হয়ে গেছে। এটা তো ধরো আগে যে রুটিনটা, আমরা এটা ফাইটারের রুটিনটা তোমাদেরকে দেখাচ্ছি, ফাইটার 5.0 রুটিন আরো বেস্ট হবে, মানে আরো তোমার ক্লাস বেড়ে যাবে, ঠিক আছে? আবারও বলছি, যারা মনে করছো ইমিডিয়েট ভর্তি হও, ফাইটার 5.0-তে কিন্তু আমি তোমাদের জন্য 200 সিট লিমিট রেখেছি। তো সেই 200 সিট কিন্তু পূরণ হয়ে যাওয়ার পরে আপাতত তোমাদের এইখানেই আবার কোর্স ফি তারপর বাড়ানো হবে, বোঝা গেল? তো সেই জন্য তোমাদেরকে বলছি, এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখবে, তোমরা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ করে রাখবে। আর একটা জিনিস, যারা ভর্তি হবে তারা ডেফিনেটলি এইগুলো একটু দেখে নাও। ডিজিটাল বোর্ডের মাধ্যমে ক্লাস, গুগল মিটের মাধ্যমে ক্লাস, এগুলো আশা করি তোমাদের বলতে হবে না, তোমরা এগুলো কম বেশি জানো যে স্যারের এইচডি রেকর্ডিং থেকে ক্লাস, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা টিচার, ঠিক আছে? সব থেকে ইউনিক হচ্ছে এইটা গুগল মিট, এবং সব থেকে হচ্ছে ডাউট ক্লিয়ারিং ক্লাস। আর তার থেকেও বড় জিনিস গোটা পশ্চিমবঙ্গ তোমাকে কেউ দেবে না, সেটা হচ্ছে ব্লু প্রিন্টের মাধ্যমে পড়ানো। তো এক্স্যাক্টলি তুমি এসো, তখন তুমি নিত্য নতুন বুঝতে পারবে, বোঝা গেল? তো তোমাদেরকে আবারও তোমাদেরকে বলছি, আর যারা অফলাইন পড়বে তারা এই ডিপার্টমেন্টগুলোতে একটু যোগাযোগ করে নিও, ঠিক আছে? বারাসাত, এটা তো স্টেশনের নিকট অলরেডি শুরু হয়ে গেছে, পরশুদিন ক্লাস আছে। রানাঘাট, নদিয়া সর্বশ্রেষ্ঠ ব্রাঞ্চ, যারা মনে করছো নদিয়ার রানাঘাটে পড়বো, শনিবারে পড়ানো হয়, ঠিক আছে? দুদিন করেই পড়ানো হয়, আমি শনিবারে পড়াই বলে আমি তোমাদেরকে বলছি, শনি বৃহস্পতি পড়ানো হয়। বারাসাতে আমি নিজেই এখন পড়াচ্ছি দুদিন, ঠিক আছে? তো পাঁশকুড়া স্টেশন, বর্ধমান বিবেকানন্দ কলেজ মোড়, কাটোয়া মহাকালী লজ, বাঁকুড়া, বাঁকুড়া টাউন, ভর্তির জন্য এই দুটো নম্বরে যোগাযোগ করে নিও। কি বললাম? তো এইটুকু তোমাদেরকে বলছি যে তোমাদের কিন্তু হার মানলে হবে না। আর এই যে তোমাদের সিলেবাসটা একটু দেখে নাও, ঠিক আছে? প্রিলিমিনারির সিলেবাস একটু দেখে নাও, এইটা হচ্ছে বাংলা সিলেবাস, ঠিক আছে? এই বাংলা সিলেবাস অনুযায়ী তোমাদের ক্লাস আমি অলরেডি শুরু করে দিয়েছি। তো যারা ভর্তি হবে তারা এই সিলেবাসটা কমপ্লিট করে নে, তোদের আবগারি আর ভাবতে হবে না, বা আবগারিতে বাংলা কত খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই যে, তো চলো আজকে পর্যন্ত এতটাই। কি বললাম, মনে ডর পয়দা করনে কা নেই, ঠিক আছে? অল the best, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। আর আজকে যেহেতু শিবরাত্রি, তাই সবাইকে বলছি হর হর মহাদেব, ঠিক আছে?